Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা নতুন পেজে তুফানের আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা এর আগে দেখেছিলাম তুফানকে দেওয়া হয়েছিল একটা নতুন পুতুল। তা সেই সময় থেকে তো তুফান ভালোই পুতুলটার সাথে টাইম স্পেন্ড করে। আর দেখো এখন কি করে, পুতুলটাকে পুরো ছেঁড়ার চেষ্টা করছে, মানে কামড়ে ওটাকে টেনে মুচড়ে ছিঁড়বে এরকম হয়ে যায় জেদি। আর তুফান আগের থেকে একটু বড় হচ্ছে আস্তে আস্তে, ওর নলেজটাও একটু বাড়ছে। তো তুফানের এরকম ভিডিও কন্টিনিউ এই পেজে আসতে থাকবে। তোমরা যদি তুফানের সাথে এরকম টাইম স্পেন্ড বা ভিডিও দেখতে চাও তাহলে পেজটাকে করে দাও একটু সাবস্ক্রাইব, আর একটু ভিডিওটাকে লাইকও দিয়ে যেও। আর এরকম ভিডিও কন্টিনিউ তোমরা এই চ্যানেলে পেতে থাকবে।
তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।